আসসালামু আলাইকুম, ইউসফ রেস্টের পক্ষ থেকে আমি হাবিব সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে দারুণ একটা টুলসের পরিচয় করিয়ে দিব, এটা হচ্ছে WriterSonic। আসলে আমরা যারা একদম নতুন, যারা আমরা সিপিএ এবং অ্যাফিলিয়েট মার্কেটিং এর মতো কাজ করতে চাই, আমাদের অনেক ধরনের কন্টেন্টের প্রয়োজন হয়, কিন্তু আমরা নতুন হওয়ার কারণে, আমরা ইংলিশে ভালো না হওয়ার কারণে আমরা কন্টেন্ট ভালো লিখতে পারি না। তো এই কারণে আজকে আপনার সাথে পরিচয় করে দেব WriterSonic, এবং রাইটারসনিকের মাধ্যমে কত সহজে আপনি কন্টেন্ট রাইট করতে পারবেন একটা টোটাল একটা প্রোডাক্টের উপরে, যে কোনো কিওয়ার্ডের উপরে, এবং কত সুন্দর, কত ক্লিয়ারলি করতে পারবেন, কত সহজে করতে পারবেন সেটা শুধু দেখাবো। এবং এখান থেকে শুধুমাত্র ব্লগ পোস্টের জন্য না, আপনার যে কোনো জায়গায় মার্কেটিং করার জন্য, গুগলে, বিং এ বিভিন্ন প্ল্যাটফর্মে অ্যাড দেওয়ার জন্য, মেটা ডিসক্রিপশনের জন্য, কোয়ার অ্যান্সার দেওয়ার জন্য, মার্কেটিং এর জন্য, এক কথায় আপনার সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সার্চ ইঞ্জিন থেকে শুরু করে সমস্ত প্ল্যাটফর্মের জন্যই আপনি এখান থেকে কন্টেন্ট রাইট করতে পারবেন। আচ্ছা, এবং কত সহজে করা যায় একটু ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো তার আগে বলে নিই, আমাদের সিপি মার্কেটিং কোর্সের মধ্যে আমরা কিন্তু এই টুলসগুলো ফ্রিতে প্রোভাইড করি। শুধু এই টুলস না, টোটাল 50টারও বেশি টুলস প্রোভাইড করে থাকি আমাদের এই কোর্সের মধ্যে। তো এরকম সমস্ত টুলসগুলো প্রিমিয়াম ভার্সন, ঠিক আছে? ওকে, তো রাইটারসনিকের মাধ্যমে কিভাবে হচ্ছে আমরা রাইট করবো দেখেন। তো প্রথমে writesonic একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে আপনাকে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এখানে আপনি কন্টেন্টের বিভিন্ন কোয়ালিটি নিতে পারবেন, যেমন ইকোনমি, অ্যাভারেজ, গুড, প্রিমিয়াম, কোন ধরনের সবচেয়ে ভালো প্রিমিয়াম, তার সাথে গুড, এরকম আর কি। তো আমরা এখানে ইকোনমি বা অ্যাভারেজ টাইপের কন্টেন্ট নিলাম, যে কোনো একটা নিলাম, অসুবিধা নেই। তো আমরা এখন এখানে কি লিখতে চাই, আপনি যে বিষয়ে লিখতে চান জাস্ট এই বিষয়ে এখানে সার্চ করতে হবে। যেমন আপনি কি আর্টিকেল ব্লগ লিখতে চাচ্ছেন, আপনি কি এই পেইড মার্কেটিং করতে চাচ্ছেন, জেনারেল কোনো লেখা লিখতে চাচ্ছেন, ই কমার্সের জন্য লিখতে চাচ্ছেন, সোশ্যাল মিডিয়ার জন্য লিখতে চাচ্ছেন, কি জন্য লিখতে চাচ্ছেন সেটা এখানে সার্চ করতে হবে। এটা লাইভ লেখা আপনাদেরকে লিখে এখন দেখাবো এখান থেকে। তো আমরা যেহেতু আর্টিকেল আর ব্লগ লিখতে চাই, আর্টিকেল ব্লগ লেখার জন্য সবচাইতে ভালো হচ্ছে যে AI article writer 3.0। Just এখানে আপনি 1500 ওয়ার্ডের একটা কন্টেন্ট আপনাকে লিখে দেবে এবং আমরা আমাদের নিজেদের মতো করে কিছু কাস্টমাইজও করে নিতে পারবো সাব হেডিং এ। আচ্ছা, তো সেক্ষেত্রে আমি প্রথমে এখানে রাইটার্স 3.0-তে ক্লিক করলাম। দেন এখানে বলছে টপিক, অর্থাৎ মেইন কিওয়ার্ডটা দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আমি এখানে দিয়ে দিলাম যে এটা গেমের নাম দিয়ে দিলাম, যেমন Roblox gift card, Roblox gift card. এখানে মেইন কিওয়ার্ড দিতে হবে রোবলক্স গিফট কার্ড, দিলাম যে giveaway, Roblox gift card giveaway. তো এটা দেওয়ার পরে জাস্ট আমি এখানে অ্যাভারেজ থাকলে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ইংলিশ জেনারেট। তো জেনারেট বাটনে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে আমাদেরকে মেইন কিওয়ার্ড দিয়ে দিচ্ছে। এখানে টোটাল তিনটা টাইটেল তৈরি করে দিচ্ছে। তো টাইটেলটা আমাদেরকে তৈরি করতে হচ্ছে না, আমরা এখান থেকে টাইটেলগুলো দেখতে পাচ্ছি যে কোনটা দিলে আসলে ভালো হবে। Give the Gift of Roblox with Roblox gift card, এরকম কয়েকটা আমাদেরকে দিছে। তো আমি জাস্ট এখানে নিচেরটা সিলেক্ট করে দিলাম, অর্থাৎ এটা আমার হবে পোস্টের টাইটেল। আমি যে কন্টেন্টটা লিখবো সেই কন্টেন্টের মেন, আমার মেন কিওয়ার্ডের উপর এটা হচ্ছে টাইটেল। ওকে, তাহলে মানে তার টাইটেলটা আমাকে জেনারেট করে দিচ্ছে। একজন বিগিনারের জন্য কতটা সহজ, কারণ টাইটেল লিখতে গেলে কিন্তু কিভাবে ইউনিক করব, কিভাবে সামনে পিছনে কি দিবে, এটা কিন্তু আমরা খুব জটিল হয়ে যায় আমাদের কাছে। আচ্ছা, তো দেখেন এরপরে হচ্ছে তারা আমাদেরকে এখানে টাইটেলের উপরে একটা ইন্ট্রোডাকশন লিখে দিচ্ছে। ইন্ট্রোডাকশন, এই যে গেট অ্যান ইন্ট্রো, এখানে তিনটে ইন্ট্রোডাকশন লিখে দিয়েছে। এখান থেকে যে কোনো একটা ইন্ট্রোডাকশন আমাকে জাস্ট সিলেক্ট করতে হবে। তবে একটা দিলাম ইন্ট্রোডাকশন, তার মানে আমি টাইটেলের পাশাপাশি ইন্ট্রোডাকশনও পাচ্ছি। এবার আসেন জেনারেট, সে আমাকে এখন আউটলাইন জেনারেট করে দিবে। মানে একজন বিগিনারের জন্য কতটা সহজ হলে আসলে দেখেন পুরো বিষয়গুলো তারা দেয়। হ্যাঁ, এখানে দেখেন তিন সেট প্রশ্ন দিয়েছে, আপনি কোন ধরনের কোশ্চেনগুলো রাখতে পারেন এবং এই কোশ্চেনগুলো আপনার ইচ্ছা মতো এডিট করতে পারবো। যেমন how to win, আমি জাস্ট এখান থেকে যে কোনো একটা ওয়েট করলাম। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে এসইও ফ্রেন্ডলি কন্টেন্ট লেখার জন্য কিন্তু প্রশ্নের কিছু ফরম্যাট আছে, এই ফরম্যাটটা ফলো করতে হবে। আচ্ছা, আমি যদি মনে করি যে না, আমি এখানে যে প্রশ্নটা দেওয়া আছে এই প্রশ্নটা রাখবো না, আমি আমার মতো করে প্রশ্ন লিখবো, তো সেক্ষেত্রে আপনি এখানে আপনার মতো করে প্রশ্ন লিখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি লিখলাম যে what is Roblox gift card, Roblox gift card giveaway, ঠিক আছে, how to win Roblox gift card. Okay, প্রশ্নগুলোকে আমি আমার মতো করে মানে নিজের মতো করে লিখে নিতে পারবো, সমস্যা নেই। How to win. আচ্ছা, আবার যদি মনে করি যে না এই প্রশ্নটা বাদ দিয়ে দিব আর ভালো লাগছে না, তাহলে এই যে মাইনাস চিহ্নতে ক্লিক করলে প্রশ্নটা বাদ হয়ে যাবে। এই প্রশ্নটা ভালো লাগছে না, আমি এটা বাদ দিয়ে দিব, জাস্ট মাইনাস দিলে হয়ে যাবে। আবার যদি কোনো একটা নতুন প্রশ্ন অ্যাড করবো, তখন এই প্লাস চিহ্নতে ক্লিক করলে এখানে অ্যাড করতে পারবো। যেমন দিলাম যে রোবলক্স ব্যালেন্স। ওকে, তো এখানে আমরা কোশ্চেনটা দিয়ে দিলাম, দেন আমি জেনারেট বাটনে ক্লিক করলাম। তাহলে আমি যে কোশ্চেনগুলো লিখে দিলাম এই কোশ্চেনগুলোর উপর তারা আমাকে আনসারটা লিখে দিচ্ছে, ঠিক আছে। তার মানে দেখেন এখানে কোশ্চেনগুলো আমরা নিজেদের মতো করে আইডেন্টিফাই করতে পারছি, যেটা আসলে অন্যান্য অনেক টুলস আছে, জাস্ট এর মধ্যে এত সুন্দর করে আসলে কোথাও দেয় না, ঠিক আছে। দেখছেন কত সুন্দর করে তারা দিয়ে দিচ্ছে। এখন জাস্ট এগুলোকে আমরা আমাদের মতো করে সুন্দর করে সাজিয়ে আমাদের সাইটের মধ্যে পোস্ট করে দেবো। আমরা টাইটেল পেয়ে গেলাম, আমরা ইন্ট্রোডাকশন পেয়ে গেলাম, আমরা প্রত্যেকটা যে কোশ্চেন দিয়েছি সেই কোশ্চেনের আনসারগুলো পেলাম। হ্যাঁ হ্যাঁ, এই কোশ্চেনগুলো আনসারগুলো পাইলাম। তো এইভাবে আমরা কাজগুলো করতে পারি। আর ইনশাল্লাহ এভাবে যদি আপনারা কাজটা করেন তাহলে খুব সহজে কন্টেন্ট লিখতে পারবেন ভালো মানের, এবং এই কন্টেন্টগুলোতে গ্রামারলি দিয়ে চেক করলেন। হ্যাঁ, আমাদের দেখেন উপরে একটা ভিডিও আছে গ্রামারলির উপরে, গ্রামারলি কীভাবে চেক করতে হয়, তারপরে হচ্ছে প্লাগরিজম চেক করলেন, দেন আপনি আপনার ওয়েবসাইটের মধ্যে ইউজ করলেন। আরো অনেক কিছু আসছে আপনাদের জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।